বাট ইন রিয়েল কিন্তু খুব সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। হোলসেলে কয় ওয়াও, এইটা কিন্তু খুবই নাইস একটা ড্রেস, উপরে পুরাটাই সিকোয়েন্স। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি নূর বুটিক্সে। এটা তাদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসতে চাচ্ছ এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নম্বর পঁচাশি। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এই ড্রেস দিয়েগুলো শুরু করছি, ভাই দেখান। অ্যাশ টাইপের মধ্যে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারটি দিয়ে, উপরে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে, পুরোটা জুড়ে কিন্তু ডলার পাতির কাজ থাকছে। গলার পোর্শনে খুব চিকন করে একটা পাইপিং থাকছে। হাতাটা দেখিয়ে দিব, হাতাটি খুব সুন্দর করে একটা প্রিন্ট থাকছে। অল বডিতে কিন্তু এমবসের প্রিন্ট থাকছে, নিচে একটা প্যানেল থাকছে, এই যে এমব্রয়ডারি প্যানেল থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া, ব্যাক সাইডটাও কিন্তু সেম ভাবেই তোমরা প্রিন্ট পাচ্ছ। বডি আছে কত?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ। সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। বফার্স এইটা দেখো, প্যান্টের নিচে কিন্তু কাজ থাকছে। বাইরে যে কোনো শপে কিনতে যাবে বুটিক্সের ড্রেসের সাথে কিন্তু নিচে কাজ থাকে না, বাট এখানে কিন্তু তোমরা পাচ্ছ। সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ, কাপড় থাকছে কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। ওড়নাটা দেখো ভিউয়ার্স, যেমন বড় তেমনি চওড়া, যেমন লম্বা। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা চোদ্দোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে। এটাতেও কিন্তু তোমার নেকের পর্শনে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। আমি কাছ থেকে দেখিয়ে দেবো। প্যানেলে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, হাতাতে কাজ থাকছে। এই যে নেকের পর্শনে কিন্তু খুব সুন্দর একটা পাইপিং পাচ্ছ। নিচে কিন্তু সেম ভাবে তোমার এমব্রয়ডারি কাজ পাচ্ছ, প্লাস ডলার পাতের কাজ থাকছে। ব্যাক সাইডটা প্লেন থাকছে। ওকে, এটারও বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ। সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না পাবে। ফ্রেন্ডস, এইটার কন্ট্রাস্টটা কিন্তু খুবই নাইস, মানে জাম কালারের সাথে তোমার হোয়াইটের ইয়া পাচ্ছ, খুবই সুন্দর। সাথে তোমরা ওড়না পাচ্ছ কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা হচ্ছে তেরোশো
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। এক ভিডিওর মধ্যে তোমাদের অনেক রেঞ্জের প্রোডাক্ট দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, হোয়াইট আর গ্রিনের কম্বিনেশনে পাবে। ফ্রেন্ডস, এইটা কিন্তু খুবই নাইস, মানে ভিডিও স্ক্রিনে কি দেখছো বাট ইন রিয়েল কিন্তু খুবই সুন্দর ড্রেসগুলা। এটারও বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, নেকের পশনে কাজ পাচ্ছ, হাতাতে প্রিন্ট থাকছে। এই যে পুরোটা জুড়েই কিন্তু সুন্দর করে ডলার পাতির কাজ থাকছে নিচের সাইডে। সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এ। ওকে, সালোয়ারের লেন্থ কত হবে ভাইয়া? চল্লিশ।
চল্লিশ।
ওকে, সাথে একটা বড় সাইজের ওড়না পাচ্ছ। প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতের বেশি থাকবে, একদম নামাজি ওড়না। প্রাইস থাকছে কত এটা?
এটা চোদ্দোশো।
প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা, মানে একটা রেডিমেড ড্রেস পাচ্ছ মাত্র চোদ্দোশো টাকায়, যেখানে এইগুলো কিন্তু বাইরে যে কোনো শপে কিনতে যাবে ষোলো থেকে সতেরোশো টাকা দাম নেবে, বাট ভাইয়ারা এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ আর অরেঞ্জের কম্বিনেশনে পাবে। আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
এক সেট মিনিমাম ছয় পিস।
ওকে, তোমরা এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে, হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমে পাবে। এটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই নাইস, অ্যাশ কালার আর অরেঞ্জের কম্বিনেশনে পাচ্ছ। নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, নিচে একটা প্যানেল র্যাফেল করা থাকছে। এই যে কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দিব। সাথে ম্যাচিং প্যান্ট এবং একটা ওড়না পাচ্ছ, প্রত্যেকটাই থাকছে কটনের মধ্যে। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা চোদ্দোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পল টাইপের মধ্যে। ওয়াও, এইটা কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আর এটারও তো কিন্তু বাটন ওয়ার্ক পাচ্ছ মাঝখান দিয়ে, আর এটা সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, প্লাস স্টোন ওয়ার্ক থাকছে। নিচে কিন্তু ডলার পাতির প্যানেল পাচ্ছ। আচ্ছা, কাপড় থাকছে কটনের মধ্যে, বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং আছে চুয়াল্লিশ। এর সাথে দুটো ম্যাচিং প্যান্ট, আবার ওড়না, ওড়নাটা দেখে দিচ্ছি। এই ওড়নাটা কিন্তু চারপাশে সুন্দর করে একটা প্যানেল করা থাকছে এই যে। আর ওড়নাটার কাপড়ও থাকছে কটনের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু রেগুলার পরে যেতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। ওয়াও, এইটাও কিন্তু বুটিক্সের মধ্যে পাচ্ছ, পুরাটা জুড়েই কিন্তু তোমরা ছিটা ছিটা করে মিরর ওয়ার্ক পাচ্ছ এগুলা। নেকের পোর্শনে এমব্রয়ডারি কাজ থাকছে, গলায় পাইপিং থাকছে, হাতাতে পিন থাকছে। বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা চোদ্দোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এর সাথে ম্যাচিং প্যান্ট, প্যান্টটা দেখিয়ে দেবো।
কন্ট্রাস্ট
ওকে, কন্ট্রাস্টে থাকছে প্যান্টটা এবং একটা ওড়না পাচ্ছ। প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই বড় সাইজের মধ্যে, একদম পাঁচ হাতের বেশি থাকবে। আর প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দোশো পঞ্চাশ। এটা দুইটা কালার,
ভাইরা কিন্তু এগুলো খুবই রিজনেবল প্রাইসে সেল করছে, বাইরে যে কোনো শপে কিন্তু এর প্রাইসগুলো আরো বেশি থাকছে।
এটা দুইটা কালার।
ওকে, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে। মাস্টার্ড ইয়েলো আর সি গ্রিনের কম্বিনেশন থাকছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে, জাম আর পেস্ট কালারের কম্বিনেশনে পাবে। এইটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। বুকের পশন থেকে শুরু করে অল বডিতেই কিন্তু সুন্দর করে ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে, মানে এগুলো কিন্তু পুরাটাই এমব্রয়ডারি কাজ পাচ্ছ। আর ব্যাক সাইডটাও সেম ভাবে প্রিন্ট থাকছে।
কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, মানে এই ড্রেসের ক্যাটালগটা এইটা আর কি, এই যে ডলে পরানো আছে এইটা। সাথে তোমরা ম্যাচিং কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, পেস্ট কালারের কম্বিনেশন পাচ্ছ, এই যে সাথে একটা ওড়না পাচ্ছ। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ। প্রাইস কত ভাই এটার?
চোদ্দোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে।
এটার মধ্যে দুইটা কালার আছে।
ওকে, ওইটারই কালার এইটা, না এটা একটা ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা দুটা কালার।
ওকে ঠিক আছে, এটারও মাঝখানে পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, গলায় পাইপিং থাকছে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর তোমরা এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেও কিন্তু মানে এক মানে যে কোনো ছয় পিস নিলেও তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে। একটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা হচ্ছে চোদ্দোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে, সেম ডিজাইনেরই কালার মূলত। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর একটা দেখিয়ে দিচ্ছি, এইটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে একটা থাকছে ড্রেস। উপরে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছে, এখানে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে। হাতাতে খুব প্রিটি করে একটা ওয়ার্ক পাচ্ছে, এই যে সাথে থাকছে গারারা বা স্কার্ট যেইটা বলো।
স্কার্ট ভালো
ওকে, ওয়াও, এটার ঘেরটা কিন্তু অনেক বিশালের মধ্যে থাকছে, এই যে দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা আছে,
সাথে ম্যাচিং ওড়না পাচ্ছে, ওড়না থাকছে সিল্কের মধ্যে।
ওড়নাটা জর্জেটের উপরে।
ওকে, ওড়নাটা থাকছে সব কোয়ালিটির জর্জেটের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ এইটা। জাস্ট ওড়নাটা দেখো ভিউয়ার্স কি কত বড়। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা করে। কাপড় আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছ। মানে এত ভালো একটা ড্রেস পাচ্ছ মাত্র দু হাজার পঞ্চাশ টাকা করে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ম্যাজেন্টা কালারের মধ্যে। এই যে এইটা দেখো, উপরে কিন্তু বুটিক্সের কাজ থাকছে, পুরাটা জুড়েই তোমরা ডলার পাতির কাজ পাচ্ছ, সুন্দর করে কিন্তু এমবসের কাজ থাকছে। আর এগুলা কিন্তু একদমই উঠে যাবে না।
হাতের কাজ।
এই যে এটা কি কামিজ প্যাটার্ন, এর সাথে কি আছে?
এটা কামিজ প্যাটার্ন, এটা কামিজ প্যাটার্ন।
ওকে ঠিক আছে।
এটা নটা হচ্ছে সিল্কের উপরে, আর
হাতাতেও কিন্তু খুব প্রিটি একটা লেস ওয়ার্ক পাচ্ছে। এই যে হাতাটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। এটার কালার কম্বিনেশন কিন্তু একদম মাথা নষ্ট করার মতো। সাথে তোমরা ম্যাচিং ওড়না পাচ্ছ,
এটা সিল্কের ওড়না।
ওড়না থাকছে সিল্কের মধ্যে। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এই যে জাস্ট ওড়নাটা দেখো কত বড়ের মধ্যে থাকছে। আর প্রাইস কত ভাই এটার?
এটা উনিশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র উনিশশো টাকায় তোমরা একটা কটনের রেডি ড্রেস পাচ্ছ, জাস্ট পরে নেবে পরে ফেলবে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এটা হাতের কাজ,
আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে। এইটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ড্রেস, উপরে পুরাটাই সিকোয়েন্সের কাজ থাকছে। নেকের পোর্শন থেকে অল বডিতে কিন্তু খুব প্রিটি করে সিকোয়েন্সের কাজ পাচ্ছ, আর নিচে কিন্তু একটা বিউটিফুল প্যানেল পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। কালার কম্বিনেশনও থাকছে খুবই ভালোর মধ্যে, মানে যে কোনো বয়সের আপুরা কিন্তু চাইলে এগুলো পরে ফেলতে পারবে। সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, ম্যাচিং ওড়না থাকবে, ওড়না থাকছে সিল্কের মধ্যে।
হাফ সিল্কের গর্জিয়াস সিল্ক।
এই যে ওড়নাটা ফার্স্ট খুবই নাইস এইটা। এটা প্রাইস কত?
এটা দু হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা করে। বাহি মানে এখন একটা ড্রেস বানাতে গেলে সাতশো থেকে আটশো টাকা মজুরি লাগে, আর সেখানে একটা কটনের ড্রেস পাচ্ছ মাত্র দু হাজার পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
নতুন আপডেট।
ওয়াও, এইটা কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, তো যে আপুর পছন্দ হবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তার উপরে পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাইড দিয়ে কিন্তু একটা লেজের পাইপিং থাকছে, দুই সাইডে দুটো পাইপিং থাকছে। এখানে কি পকেট ভাইয়া?
এটা পকেট,
ওকে, এখানে কিন্তু পকেট থাকছে, পকেটে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক পাচ্ছ। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে এবং একটা বড় সাইজের সিল্কের ওড়না পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু খুবই গর্জিয়াস, মানে ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে কিন্তু প্রত্যেকটা ড্রেসই ভালো, খুবই ভালো। আর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করার কোনো কারণই নেই, মানে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে।
এটা প্যান্ট,
ওকে, এটা সালোয়ার থাকছে প্যান্ট কাটিং এর মধ্যে। প্রাইস কত ভাই এটার?
এটা দু হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা খুব ভালো কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছ। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নূর বুটিক্সে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায় শপ নাম্বার পঁচাশি। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।